নির্জন, মানে এতটা মানে আমি আমার কাছে কেন যেন একটু মনে হয়েছিল যে বাসায় কি মানুষ থাকে নাকি। তারপর আস্তে আস্তে এক পা দো পা করে আমি উপরে উঠি, প্রায় দশতলা, দশতলা পুরোই নির্জন। ওঠার পরে এক দেখি বয়স্ক চাচা দরজা খোলেন, খোলার সাথে সাথে সে আমাকে কুলে করে বেটে নিয়ে যায়। তো কুলে করে বেটে নিয়ে যাওয়ার পরে আমাকে ফেলে দেয়। তখন তো আমি খুব মানে কান্না করতেছিলাম, ভয় পাইতেছিলাম। এই পর্যায়ে কে সে, আমি তাকে চিনি না জানি না, সে তার ইচ্ছা মতো সে আমার সাথে সহবাস করে জোর জবরদস্তি। আমি আসলে তখন ওই পর্যায়ে উঠে আসতে পারতেছিলাম না। আমি এতটা মানে কান্না এতটা ভেঙে পড়ছিলাম যে আমি কিছু বলতে পারবো না। তারপরে কি করতাম তখন আমি ওই পর্যায়ে আমি এতটা বিপদে পড়েছিলাম। একটা মেয়ে যদি এরকম নির্জন একটা বাসায় একটা ছেলে এইভাবে মানে তার সাথে এইরকম জোর জবরদস্তি করে, তাহলে তখন মেয়েটার কি করা থাকে? আমার তো এটা জানা ছিল না যে আমি আসলে ওই বাসায় গেলে এরকম হবে। পরে আমি খুব কান্না করতেছিলাম। সে এসে আমাকে বলে নাও। তখন আমি বলছি এটা কি? বলছে এখানে পাঁচ হাজার টাকা, এই টাকাটা নিয়ে তুমি চুপ করে চলে যাবা, কখনোই তুমি কারোর কাছে মুখ খুলবা না। যদি তুমি কখনো কারোর কাছে মুখ খোলো তাহলে তোমার এই যতবার আমি মেলামেশা করছি এগুলো আমি ভিডিও করে রেখেছি, সারা বিশ্বে আমি এগুলো ছড়াই দিব। তখন কিন্তু তুমি এই তখন কিছু করারও থাকবে না, আর তখন তুমি কি করবা? তাই এখনই চুপ হয়ে যাও, এখানে যা হয়েছে সেটা এখানে মাটি দেওয়া। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমি মিনা বলতেছি, আমার গ্রামের বাসা রাজশাহী, আমি গ্রামের মেয়ে। আমি খুব পড়াশোনায় খুব ভালো ছিলাম, কলেজে পড়তাম। কলেজে পড়া শেষ করে আমি ভার্সিটিতে ভর্তি হলাম ঢাকাতে। ঢাকাতে পড়বো তাই। তো ঢাকাতে পড়তে গেলে তো অনেক খরচ। কিছুদিন আমার বাবা মা আমাকে চালাইছে। তো আমি চিন্তা করলাম আমি এত ভালো ছাত্রী ছিলাম, তাহলে আমি কিছু টিউশনি করব। টিউশনি করে আমি আমার পড়াশোনা চালাবো, আর যদি কিছু বেঁচে যায় তখন বাবা মাকে দেব, যেহেতু আমার বাবাটা খুবই অসুস্থ। পরে এইভাবেই আমি কিছুদিন ঘুরে অনেকগুলো টিউশনি নিয়ে থাকি, উম পাঁচ ছয়টা টিউশনি আমি করি। ওই টিউশনিগুলা আপনি নিয়মিত আমার কলেজ শেষ করে, মানে ভার্সিটি শেষ করে, তারপর হচ্ছে আমার আম, মানে বাসায় এসে রান্না করে খাওয়া দাওয়া শেষ করে আবার টিউশনিগুলো করতে হয়। তো এইরকম করতে করতে প্রায় আমি অনেক ভালো চলতেছিলাম।
অনেক ভালো চলতেছিলাম। এখান থেকে আমি আমার পড়াশোনা চালাইতে পারতেছিলাম, আমি নিজে ঢাকাতে রুম ভাড়া দিয়েও থাকতে পারতেছি, আমি আমার বাবা অসুস্থ বাবাকেও দিচ্ছি, আমার বাবাও চলতে পারতেছে। তো একসময় আমার মনে হলো যে আমি একটা চাকরি করব। তবে চিন্তা করলাম চাকরি করলে তো পুরোপুরি মানে একদম টাইম থেকে টাইম চাকরি করতে হবে, এত সময় তো আমার কাছে নেই। তো সেই জন্য ওই টিউশনিটাই ধরে রাখলাম, টিউশনিটা ধরে রাখলাম। তারপর করতে করতে একদিন আমার টিউশনি তিন চারটা চলে যায়, হাতে থাকে চার পাঁচটা, খুবই তখন অসুবিধা পড়ে যাই। আমি মনে করলাম যে টিউশনি হয়তো আবার নতুন করে নিতে পারবো, কিন্তু আগে টিউশনিটি চলে যাওয়ার পর আর নতুন করে আমি টিউশনি নিতে পারতেছিলাম না, আমি যে এলাকাটায় থাকতাম। পরে আমার বাবাও খরচ দিতে পারতেছিল না, কারণ আমি তো আমার বাবাকে খরচ দিতাম। সেক্ষেত্রে আমি অনেক বিপদে পড়ে যাই। এদিক দিয়ে আমার রুম ভাড়া, ঢাকাতে একটা রুম নিয়ে থাকতে গেলে তো অনেক খরচ, সেটা আপনারা জানেন। তো রুম ভাড়া দিতে পারতেছি না, আমি আমার কলেজেরও খরচ করতে পারতেছি না, পড়াশোনা আমি নিজেও চলতে পারতেছি না। তখন আমার খুব টেনশন হয়ে যায়। আর তখন আমি কি করি যে হয় আমি চাকরি খুঁজবো আর না আমি আবার টিউশনি। তো এই পর্যায়ে করে আমি বের হয়ে যাই। প্রতিদিনই আমি আমার কাজগুলো শেষ করে তারপরে আমি টিউশনির জন্য বের হই। তো একদিন আমার মনে হলো যে আমি আসলে এইভাবে আর পারতেছি না, কারণ ঢাকার বাড়িঘর, আমার পড়াশোনাই আমি চালাবো নাকি আমি ঘর ভাড়াই দেবো, না আমি নিজে খাবো, না আমার বাবা মাকে কিছু দেব। আমি বাসাও চাপ দিতে পারতেছিলাম না, খুব ভেঙে পড়ছিলাম, এতটা ভেঙে পড়ছিলাম আমি বলতো মানে আপনি পারতেছি না। একবেলা খেলে মানে আরেক বেলা না খেয়ে থাকতাম। তখন মানে এতটা টেনশন ছিল, ক্ষুধাও লাগতো না যে এখন আমি কি করব, আমার টিউশনগুলো এরকম চলে গেল, এখন তো বিপদে পড়ে গেছি। পরে বাসা থেকে ফোন আসে, কি রে মা ভালো আছিস, সব সময় তো খরচ পাঠাতি, দুই এক মাসে খরচও দিতে পারতেছিস না, তাই এখন তুই কি ভালো আছিস? তখন আমি বলি যে হ্যাঁ বাবা আমি ভালো আছি, আমি আসলে যা ইনকাম করতেছি আমার পড়াশোনাতে একটু বেশি খরচ হচ্ছে, তো ঢাকার বাড়িঘর এখানে তো একটু বেশি খরচ, তাই আমি পাঠাইতে পারতেছি না, তোমরা টেনশন করো না, আমি অবশ্যই ঠিক সময় মতো আবার তোমাদের কিছু দেব। তো এটা পরে মানে আমি আসলে আরো অনেক টেনশন টেনশনে মানে আমি শেষ হয়ে যাই, খুব খুব চিন্তা হয়। তারপর আস্তে আস্তে আমি যে না এবার আমাকে বেরোইতেই হবে, আমাকে বের হয়ে যে কোনো হয় চাকরি না হয় আমাকে টিউশনি খুঁজতে হবে। এই টিউশনি খুঁজতে খুঁজতে একদিন আমি বিজ্ঞাপন দেখি, রাস্তার ধারে একটা বিজ্ঞাপন দেখি। বিজ্ঞাপনটা দেখে তখন আমি দেখি যে এরকম বাসায় এরকম এততলা দশতলা ফ্ল্যাটে আপনার এরকম টিউশনি করতে হবে, মানে ভালো দুইটা বেবিকে পড়াইতে হবে, এরকম ইচ্ছুক থাকলে কেউ যোগাযোগ করে। এই মানে যখন আমি অ্যাড্রেসটা দেখি, দেখে আমার একটু মানে সুস্থতা ফিরে আসে যে আসলে তাহলে আমি হয়তো বা দুজন পড়াইতে পারবো। তখন আস্তে আস্তে আমি বাসার সামনে যাই, দেখি যে পুরো বাড়ি নির্জন, মানে এতটা মানে আমি আমার কাছে কেন যেন একটু মনে হয়েছিল যে বাসায় কি মানুষ থাকে নাকি। তারপর আস্তে আস্তে এক পা দো পা করে আমি উপরে উঠি, প্রায় দশতলা, দশতলা পুরোই নির্জন। ওঠার পরে এক দেখি বয়স্ক চাচা দরজা খোলেন, খোলার সাথে সাথে সে আমাকে কুলে করে বেটে নিয়ে যায়। তো কুলে করে বেটে নিয়ে যাওয়ার পরে আমাকে ফেলে দেয়। তখন তো আমি খুব মানে কান্না করতেছিলাম, ভয় পাইতেছিলাম। এই পর্যায়ে কে সে আমি তাকে চিনি না জানি না, সে তার ইচ্ছা মতো সে আমার সাথে সহবাস করে জোর জবরদস্তি। আমি আসলে তখন ওই পর্যায়ে উঠে আসতে পারতেছিলাম না। আমি এতটা মানে কান্না এতটা ভেঙে পড়ছিলাম যে আমি কিছু বলতে পারবো না। তারপরে কি করতাম তখন আমি ওই পর্যায়ে আমি এতটা বিপদে পড়েছিলাম। একটা মেয়ে যদি এরকম নির্জন একটা বাসায় একটা ছেলে এইভাবে মানে তার সাথে এইরকম জোর জবরদস্তি করে, তাহলে তখন মেয়েটার কি করা থাকে? আমার তো এটা জানা ছিল না যে আমি আসলে ওই বাসায় গেলে এরকম হবে। পরে আমি খুব কান্না করতেছিলাম, সে এসে আমাকে বলে নাও। তখন আমি বলছি এটা কি? বলছে এখানে পাঁচ হাজার টাকা, এই টাকাটা নিয়ে তুমি চুপ করে চলে যাবা, কখনোই তুমি কারোর কাছে মুখ খুলবা না। যদি তুমি কখনো কারোর কাছে মুখ খোলো তাহলে তোমার এই যতবার আমি মেলামেশা করছি এগুলো আমি ভিডিও করে রেখেছি, সারা বিশ্বে আমি এগুলো ছড়াই দিব। তখন কিন্তু তুমি এই তখন কিছু করারও থাকবে না, আর তখন তুমি কি করবা? তাই এখনই চুপ হয়ে যাও, এখানে যা হয়েছে সেটা এখানে মাটি দেবা, আর কখনো এই বিষয় নিয়ে বলবা না। কিন্তু তখন আমার এতটা কষ্ট হয়েছে যে আমি এতটা পড়াশোনা করে আমি অনেক স্বপ্ন নিয়ে এই ঢাকা শহরে এসেছি। আমি ভার্সিটির পড়া শেষ করে বড় একটা জব করব, বাবা মাকে চালাবো, তারপর বিয়ে করে সংসার করব, আমার বাচ্চা কাচ্চা হবে, শ্বশুরবাড়ি ভালো একটা ফ্যামিলি থাকবে, আরো সুন্দর মেয়েদের মতো আমার সংসার হবে। কিন্তু এই পর্যায়ে যখন দেখি যে আমার এত বড় অঘটন ঘটে গেল, তখন আমি কি করব আপনারা বলেন? আমার আর করার কিচ্ছু নাই। তো আমার সাথে যা হয়েছে আপনারাই বলেন কি এটা কি হয়েছে। তো যদি আমার জীবনের কাহিনীটা শুনে আপনাদের সাথে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।